আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মোট যে ডিমগুলা ছিল ওই মোট মাট ডিম মিলে 127টা ডিম দিয়েছে। চলে 3টা ডিম কম, কিন্তু তাও মানে আমাদের আশা থাকে রেগুলার যে মানে টানা 130 এরকম করে বা এর বেশি পাওয়া। কিন্তু এখন হলো বৃষ্টির সময়, বৃষ্টির সময় আবার রোদও উঠে যায় মাঝে মাঝে, যখন তখন ওয়েদার চেঞ্জ হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, ওই হাঁসদের কিছু হলে, ঠান্ডা লাগলে বা ওদের একটু শরীর খারাপ হলে ওরা তো ডিম দেওয়া বন্ধ করে দিবে। মানে কতগুলা থাকে 2-3 দিন পর পর এই যে দেখা যাচ্ছে না যে এদিক, ওরা হলো ওই যে এদিক থেকে এদিক লাফ দেয়। এখন যা হলো মানে ওদের ঠান্ডা জ্বর টর লাগলে তাহলে ওরা মানে ডিম দেয় না, বা ডিম দিলেও কখন দেয় ডিম ওটা জানি না। মাঝে মাঝে হয়তো বা উঠানে ডিম দিয়ে দেয়, আবার মাঝে মাঝে পানিতেও ডিম দিয়ে দেয়। পানিতে কিন্তু ডিম মানে পুকুরে কিন্তু ডিম দিয়ে দেয়, কিন্তু ওরা এটা হলো সবাই জানে, পুকুরে ওরা ডিম দিয়ে দেয়। পুকুরে ওদের ডিম দিতে কোনো সময় মানে সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না ধরতে গেলে। একদিন পানি থেকে হঠাৎ করে ডিম মানে উপরে উঠলো, দেখি কালো কালো কি, পরে দেখি ওটা ডিম, ডিম পুরো পচে বেরোয়েছে। মানে সে ডিমটা অনেক আগেই পেরে রেখেছিল, ডিম মানে পানিতে পেরে রেখে দিয়েছিল, পরে ওইটা পচে পরে উঠেছে। মানে এরকমই হাঁসদের ডিম যখন তখন, হাঁসেরা ডিম যখন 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 তখন দিয়ে দিতে পারে। আর আমাদের খামারের মধ্যে এই দুইটাই আছে, এই দুইটাই সাদা হাঁস আছে, আর বাকিগুলো এমনি মিডিয়াম যেরকম যেরকম কালারের হাঁস হয়। আজকে 127টা ডিম দিয়েছে, কালকে দেখবো, আশা করব আর এর বেশি মানে ডিম আসাটা। তাহলে একটু কি আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের যে এই শাকির ডাক Duck Farm যেটা আছে, এই ডাক ফার্মটার সাথে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মানে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলেই তো আমরা আগাবো। এই নতুন পেজ খুলেছি, এখন মাশাল্লাহ দিলে বেশি ভিউ হচ্ছে, অনেক ভিউ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইবার আর লাইকটা আছে দুটোটা বাড়ছে না। আপনারা প্লিজ অবশ্যই যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে যান, জানি আমরা হাঁসের ভিডিও ছাড়লে আপনাদেরকে বলতে পারি কি কি আপনাদের মানে আপনারা তো থাকে না, আপনারা যদি হাঁস পালেন বা হাঁস পালতে চান, আপনাদের একটা লাভ লসের একটা বিষয় থাকতে হয় না, এটা পেলে কি আমরা লাভ করছি নাকি লস করছি, এটা পেলে আপনার মাসে কত যেতে পারে বা না যেতে পারে, এগুলো সব সম্পর্কে আমরা ধারণা দিব আপনাদেরকে আর বলবো, অবশ্যই চেষ্টা করব। তাহলে গাইস আজকের ভিডিওটা একটু কি, আল্লাহ হাফেজ।